কি ভাবছেন, কলকাতা থেকে আমরা বোধহয় অনেক দূরে কোথাও চলে গেছি, তাই না? না, কলকাতার বুকেই ফ্রেশ অক্সিজেন পেতে আমরা চলে গেছি এমনই একটা লেকে, যেটা আপনারা প্রায়ই যান বা হয়তো যান না। বিশ্ব পরিবেশ দিবসে যারা বড় বড় বুলি আওড়ান, তারা কলকাতার বুকে ফ্রেশ অক্সিজেন পেতে এই এলাকায় কি কোনোদিন গেছেন? গেলে পরে বুঝতে পারবেন বিশ্ব পরিবেশ দিবসে এই যে গাছ লাগানো, কত গাছের সমারোহ এইখানে। কলকাতার বুকে ফ্রেশ অক্সিজেন পেতে আপনাকে আসতেই হবে এইখানে।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। 1972 সালে আজকের দিনেই গোটা বিশ্ব প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছিল। গোটা বিশ্ব জুড়ে যখন পরিবেশ ক্রমশ দূষিত হয়ে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি বিশ্ব উষ্ণতা থেকে শুরু করে প্রতিদিন যানবাহনের ধোঁয়া এবং আরও বিভিন্ন বিষাক্ত ধোঁয়া আমাদের পরিবেশকে ক্রমশ দূষিত করে চলেছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্ব পরিবেশ দিবসের তাৎপর্য আর আলাদা করে বলার কিছু নেই। আপনারা জানেন, প্রতিদিন গাছ কেটে ফেলা হচ্ছে বিভিন্ন জায়গায়, মাল্টি স্টোরেজ বিল্ডিং হচ্ছে, যার প্রভাব আমাদের ভুগতে হচ্ছে প্রতি মুহূর্তে বিশ্ব উষ্ণতার মধ্যে। তো আমরা এই মুহূর্তে আছি রবীন্দ্র সরোবর লেকে। ফ্রেশ অক্সিজেন এবং শারীরিক সুস্থতাকে পাওয়ার জন্য একটু গাছের সন্ধান এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে প্রয়োজন। এখানে শুনতে পাচ্ছি ধীরে ধীরে পাখির কলরব, গাছের ডালে বসে থাকা পাখি একটু একটু করে ডাকছে। এই চেনা ছন্দ সর্বস্তরে হারিয়ে যাচ্ছে ক্রমশ। এই ছন্দকে ফিরে পেতে আজ আমরা আছি ঢাকুরিয়া লেকে, একটু গাছের সন্ধানে, একটু ছায়ার সন্ধানে, একটু ডালপালার সন্ধানে। বিচিত্র রং বেরঙের ফুল, তার সাথে পাখির মিষ্টি কলতান, মন ভরে যাচ্ছে। আজ বিশ্ব পরিবেশ দিবসে গোটা বিশ্ব জুড়ে যখন গাছপালার অভাব হয়ে পড়েছে, তখন এই দৃশ্য মন ছুঁয়ে যাচ্ছে আমাদের। একটি গাছ একটি প্রাণ, এই কথা মাথায় রেখে আমাদের জীবনকে আরও উজ্জীবিত করতে, আমাদের জীবনে আরও অনেক সুস্থতা বয়ে আনতে গাছ লাগানো বিকল্প কিছু নেই। ক্রমশ গাছের অভাব মেটাতে গোটা বিশ্ব জুড়ে যেখানে গাছপালা নেই, ক্রমশ দূষিত হয়ে পড়ছে পরিবেশ, সেখানে পরিবেশ দূষণকে কমাতে প্রত্যেক এলাকায় বৃক্ষরোপণ করুন, গাছ লাগান।